প্রথম শট ইমানুয়েল,
ও অসাধারণ শট, দুর্দান্ত শট এবং প্রথম শটেই কিন্তু গোল আদায় করে নিয়েছেন পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার বজরং একাদশ পুরনপুরের ইমান।
গোল। বেড়াখামার যুব সংঘ ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনের দ্বিতীয় খেলার গোলশূন্য অবস্থায় খেলা শেষ হওয়ার কারণে টাইব্রেকারের মধ্যে খেলাটি সমাপ্তি হবে। প্রথম শট নিল বজরং একাদশ পূরন্দরপুর, ইমানুয়েল, গোল।
দেখা যাক বজরং একাদশ পুরনপুরের গোলরক্ষক দেবু মোল্লা একেবারে প্রস্তুত।
আমাদের অফিসিয়াল ক্যামেরাম্যান আপনি একটু যাবেন।
এবং অপর টিম ডেভিলসের ডেভিলস অ্যান্ড প্যান্থার
অপরদিকে
তনুময় মাল, তনুময় মাল।
eleven shot করতে এসেছে ছ নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল হয় কি।
প্যান্থার অ্যান্ড ডেভিলসের প্রথম শট ছ নম্বর জার্সি গায়ে
খুব সুন্দর গোল, গোলকিপার একদিকে বল একদিকে, নাইস শট, দারুণ শট।
মাস্টার মাইন্ড শট, একদিকে গোলরক্ষক দেবু মোল্লাকে মুভমেন্ট করালেন এবং অপরদিকে শটটি করলেন।
ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের গোল। দ্বিতীয় শট করতে আসছে বজরং একাদশ পুরন্দরপুরের মেসি,
এবার আমরা দেখতে পাচ্ছি দু নম্বর শট বজরং একাদশ পুরনপুরের দু নম্বর শট যেখানে করছেন ছ নম্বর জার্সি গায়ে মেসি।
দেখা যাক মেসি কি গোল করতে পারবে।
ও অসাধারণ, মেসি পাওয়ারটি দিয়েছিলেন বেশি, যার জন্য বল কিন্তু সুন্দরভাবে চলে এসেছে।
গোল, পাওয়ার শট।
দু নম্বর শট থেকে কিন্তু গোল।
এর পরের শট ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের ষোলো নম্বর জার্সিধারী শট করতে গিয়েছে, দেখা যাক গোল করতে পারে কিনা। ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের ষোলো নম্বর জার্সিধারী শট করছে, দেখা যাক গোল হয় কিনা। অসাধারণ গোল, গোলকিপার একদিকে বল একদিকে, দারুণ গোল করেছে কিন্তু ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের প্লেয়ার।
ও অসাধারণ, যদিও পাওয়ার গতি ছিল না বলে, তবুও কিন্তু ফিনিশটা ভালো ছিল, যার জন্য দ্বিতীয় শট থেকে কিন্তু গোল এসছে ডেভিড অ্যান্ড প্যান্থারের।
বেড়াখামার ফুটবল উৎসব। এরপর শট করতে আসছে বজরং একাদশ পুরন্দরপুরের ফরেনার প্লেয়ার, ন নম্বর জার্সিধারী ফরেনার প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা।
এদিকে আবার তিন নম্বর শট বজরং একাদশ পুরনপুরের ডিজে।
তিন নম্বর শট নিতে প্রস্তুত ডিজে।
তিন নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুর,
অসাধারণ তিন নম্বর শট নিয়েছিলেন ডিজে, গোলটি করে দিয়েছেন একেবারে নিজে।
গোল! অসাধারণ গোল। তিন নম্বর শটটিও গোল হয়ে গেল।
অর্থাৎ তিন নম্বর শট থেকে কিন্তু গোল আদায় করে নিয়েছেন বজরং একাদশ পুরন্দরপুর।
এরপরের কিক এরপরের কিক ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের, দেখা যাক কি হয়। দশ নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে গিয়েছে, দেখা যাক গোল করতে পারে কিনা।
অসাধারণ সেভ,
অসাধারণ সেভ,
বাবু মাল্লা কিন্তু নিজের কুঠুরে
বজরং একাদশ পুরন্দরপুর অসাধারণ সেভ করে নিয়েছে।
গোল করতে ব্যর্থ হয়েছেন ডেভিলস। তিনে দুই
বজরং একাদশ তিনে তিন, ডেভিলস অ্যান্ড প্যান্থার একাদশ তিনে দুই। এরপর শট করতে এসেছে বজরং একাদশ পুরন্দরপুরের তিন নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা।
আশা নিয়ে হয়তো গোলরক্ষককে পরিবর্তন করেছেন, দেখা যাক এই গোলরক্ষক তার আশাকে কতটা বাস্তবায়ন করে দিতে পারে।
গোলকিপার চেঞ্জ হয়েছে, দেখা যাক নতুন গোলকিপার কি সেভ করতে পারবে টিমকে আবার সমতায় ফিরিয়ে আনতে।
চার নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুরে।
অসাধারণ সেভ, গোলকিপার চেঞ্জ করতে একটি অসাধারণ সেভ করে নিল গোলকিপার।
সেই মুহূর্তে পরিবর্তন হয়ে নতুন গোলরক্ষক
ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের গোলকিপার দারুণ সেভ করেছে, কিন্তু নিজের দক্ষতায় একাই সেভটি করেছে, টিমকে সমতায় ফিরিয়ে এনেছে।
নিজের দক্ষতা চার নম্বর বুলেট এখানে কিন্তু বিস্ফোরক হতে ব্যর্থ হয়েছেন বুলেট।
এরপর শট করতে গেছে ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের বারো নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে নাকি।
গোল থেকে ব্যর্থ হয়েছেন বজরং একাদশ সুরজপুর।
দেখা বজরং বজরং একাদশের গোলকিপার সেভ করতে পারে নাকি, দেখা যাক আবার।
চার নম্বর শট বারো নম্বর জার্সি গায়ে।
গোল, অসাধারণ গোল।
অসাধারণ দুর্দান্ত শট, অর্থাৎ চার নম্বর শট থেকে কিন্তু গোল, অর্থাৎ একেবারে সমানে সমানে টক্কর, চার চার শট হয়ে গেল, গোল কিন্তু তিন তিন এখনো, চার চার শট থেকে তিন তিন গোল দুই দলে।
কানায় কানায় দর্শকে ভর্তি গোটা মাঠ।
কোন দলেই কিন্তু এক বিন্দু জায়গা ছাড়তে রাজি নয়, যেরকম খেলার সময়সীমার মধ্যে উপভোগ করেছিলাম এবং ট্রাইব্রেকারের এখনো পর্যন্ত।
বজরং একাদশ পুরন্দরপুরের সাত নম্বর প্লেয়ার শট করতে এসেছে, দেখা যাক গোল করতে পারে কি।
দেখা যাক, এটা কিন্তু পাঁচ নম্বর শট, ও অসাধারণ শট, এটা কিন্তু গোলরক্ষকের কিন্তু সহজ ছিল না, যেখানে শটটি নিয়েছিলেন সাত নম্বর দলের ক্যাপ্টেন রয়েছেন দেবু, সত্যি অসাধারণ।
গোল, অসাধারণ।
পাঁচ নম্বর শট থেকে কিন্তু গোল তিনি নিয়ে এসেছেন। তার চারটি শট থেকে তিনটি গোল, last shot থেকে গোল নিয়ে আসতে হবে, না হলে কিন্তু ফলাফল এখানে নির্ধারণ হয়ে যাবে।
এরপরে shot David ডেভিড অ্যান্ড প্যান্থার ইলেভেনের পাঁচ নম্বর জার্সিধারী, দেখা যাক বজরং একাদশ পুরন্দরপুরের গোলকিপার দেবুদা আরও একটি সেভ করতে পারে কিনা।
এবার পাঁচ নম্বর শটটি দেওয়ার জন্য পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার ডেভিড প্যান্থারের।
দেবুদা কিন্তু অসাধারণ সেভ করে। পাঁচ নম্বর জার্সিধারী রেডি,
ও অসাধারণ, এতক্ষণ যে কথা বলছিলাম যে দুই দলই কিন্তু দুর্দান্ত শক্তিশালী দল, কোন দলই কিন্তু এক বিন্দু জায়গায় হারতে রাজি নয়।
গোল, একদম বার পোস্টের কোনায় কোনায় যে গোল।
সত্যি কিন্তু ট্রাইব্রেকারের কন্টিনিউ পাঁচ পাঁচ শটের সেটার আপডেট আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে জানাতে চলেছি।
এরপরে শট বজরং একাদশ পুরন্দরপুরের
পাঁচ পাঁচ সম্পূর্ণ শট, সেখানে কিন্তু ফলাফল নির্ধারণ করা গেল না।
আট নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা।
কুড়ি কুড়ি সময়ের খেলা সেখানে নির্ধারণ করা যায়নি এবং পাঁচ পাঁচ শটে কিন্তু ট্রাইব্রেকারের ফলাফল নির্ধারণ করা যায়নি। তাই তো পরবর্তী ট্রাইব্রেকার কন্টিনিউ করতে চলেছেন আমাদের বিশেষ অভিজ্ঞ রঞ্জিত বক্সি
টান টান উত্তেজনার মধ্যে টাইব্রেকার শুট আউট, দেখা যাক কি হয়।
প্রায় বক্সি ট্রাইব্রেকারটি কন্টিনিউ করতে চলেছেন। দেখা যাক, ছ নম্বর শট,
বা বার
গোল, অসাধারণ। ছ নম্বর শট থেকে কিন্তু গোল আদায় করে নিয়েছেন বজরং একাদশ।
কি হলো কিছুই বুঝতে পারা গেল না, কিন্তু বার পোস্টের লেগে গোল হয়ে গেল।
ওনারকে বলছি স্যার, আপনার টিমকে একদম রেডি করে দেবেন। এই খেলাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই পরের
দেখা যাক অপরদিকে ছ নম্বর শট নেওয়ার জন্য এগিয়ে আসছে
এরপরে শট ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের এগারো নম্বর জার্সিধারী। হ্যাঁ ভাই, একটু পেছে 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 দিলে
এফসি ইলেভেনের ওনার সাহেবটাকে বলছি, দাদা একটু তাড়াতাড়ি টিমটাকে একদম নামিয়ে দেবেন, আপনি রেডি আছেন জানি, একদম নামিয়ে দেবেন, দ্রুত খেলাটিকে শুরু করবেন।
ছ নম্বর শট, অসাধারণ শট, এটা তার ছিল জানা।
শট করছে এগারো নম্বর জার্সিধারী, এগারো নম্বর জার্সিধারী গোল, খুব সুন্দর গোল। এই দেখুন অভিজিৎ ঘটক। এরপরে শট বজরং বজরং একাদশ পুরন্দরপুরের। দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কিরকম ছোটাছুটি করছে।
আবারও গোল দেখা যাক।
ডেভিলস অ্যান্ড প্যান্থার ইলেভেনের গোলকিপার আবারও চেঞ্জ হয়েছে, দেখা যাক কি হয়।
সাগর একাদশের কর্মকর্তাকে অনুরোধ করবো, আপনি তাড়াতাড়ি আপনার টিমকে মাঠে নামিয়ে দিন, মাঠের উত্তর প্রান্তে নিয়ে চলে যান।
বজরং একাদশ পুরন্দরপুরের চোদ্দ নম্বর জার্সিধারী শট করতে এসেছে, দেখা যাক গোল করতে পারে কিনা।
এবার সাত নম্বর শট, চোদ্দ নম্বর জার্সি গায়ে সঞ্জয়।
সাত নম্বর শট, চোদ্দ নম্বর জার্সিধারী, দেখা যাক গোল করতে পারে কিনা।
সাত নম্বর সঞ্জয় শটটি নিয়েছেন দুর্দান্ত এবং সাত নম্বর শটটি নিয়েছিলেন সঞ্জয়।
গোল, খুব সুন্দর গোল। একধারে গোলকিপার ও অপরদিকে বল, খুব সুন্দর গোল হয়েছে।
তাহলে কি দলের জন্য ছিনিয়ে নিয়ে আনবেন জয়? সেটা কিন্তু সময়ের জন্য অপেক্ষা করতেই হচ্ছে। জন্য সাত নম্বর জার্সি গায়ে Bibek Singh.
Devils and panther shot করতে গেছে বিবেক সিং গুল্লু, দেখা যাক গুল্লুদা শট শট গোল করতে পারে কিনা। সেভ করতে গেছে বজরং ইলেভেন পূরন্দরপুর।
সাত নম্বর শট প্যান্থার এন্ড ডেভিলসের সাত নম্বর জার্সি গায়ে বিবেক সিং।
বিবেক দা গোল, গোলকিপার কিছুই বুঝতেই পারলেন না।
ও হো হো, অসাধারণ দুর্দান্ত শট।
বিবেক দা অসাধারণ গোল।
একটি বল জেনারেট করার প্রয়োজন মনে করেননি বিবেক সিং, আলসো স্কোর কিন্তু বলকে জড়িয়ে তুলেছেন দুর্দান্ত।
আমাদের গুল্লুদা সবার প্রিয়, খুব বড় মাপের প্লেয়ার, ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছে, এবারে আই লিগও খেললো, খুব বড় মাপের প্লেয়ার বিবেক সিং গুল্লুদা অসাধারণ গোলটি করলো।
একেবারে কিন্তু সাত সাতটি শট হয়ে গেল।
কিন্তু
সিদ্ধান্ত নেন পরবর্তীতে টস করেন নাকি কন্টিনিউ করেন শট।
এরপরে ডিসিশন কিন্তু রেফারির হাতে, দেখা যাক কি হয় রেফারির সিদ্ধান্ত। টসের মাধ্যমে মনে হচ্ছে খেলাটি ফলাফল হবে।
সম্ভবত আমাদের কাছে ইতিমধ্যে সংকেত এসছে, রেফারি মহাশয় দেখি ড্রাইভে কাটিয়ে দীর্ঘায়ু বলতে। এটা কিন্তু সম্পূর্ণ পুরোপুরি ভাগ্যের খেলা দুই দলের মধ্যে।
টাইব্রেকারের মধ্যে কোনো ফল না হওয়ার কারণে টসের মাধ্যমে ফলাফল ঘোষণা করা হবে। রেফারিরা এই মাত্র সিদ্ধান্ত করে নিল, দেখা যাক কি হয়। এটা কিন্তু খেলার একটা খুবই খারাপ অংশ, এত সুন্দর খেলেও টসের মাধ্যমে জিততে হয়, খুবই খারাপ লাগে প্লেয়ারদেরও নিজেদেরও।
দেখা যাক শট কিন্তু গিয়েছে, দেখা যাক কোন দল
বজরং ইলেভেন পুরন্দরপুর টসে জিতে গেল, সেমিফাইনালে পৌঁছে গেল বজরং একাদশ পুরন্দরপুর।
জিতবে। হয়তো আমরা সেলিব্রেশন।